হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো শীতের সবজি আর দুটো ডিম দিয়েই কিন্তু বানিয়ে ফেলেছি আমি একটা নতুন রেসিপি। গরম ভাতের সাথে খেতে এটা কিন্তু দারুণ লাগে। তো চলো রেসিপিটা স্টার্ট করি। এখানে দেখো প্রথমে আমি কিছুটা ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, বিম কড়াই কুচি করে নিয়েছি, ফুলকপিকেও এরকম ছোটো ছোটো টুকরো করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর আলুটা আর গাজরটা কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এরপরে দেখো আমি একটা জায়গার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এরপর সব সবজিগুলোকে আমি এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা রেসিপিটা একবার করে খেয়েও কিন্তু দারুণ লাগবে। তো তারপরে চলো এর মধ্যে আমি স্বাদ মতো নুন, কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটাকে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ধরে মিক্সড করে নিতে হবে। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ওই যেটা মিক্সড করে রেখেছিলাম ডিম আর সবজি দিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একটা খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে আমি এগুলোকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকটা জায়গায় সমান লেয়ার হয়। তারপর এটাকে প্রথমে হাই ফ্লেমে রেখে তারপর মিডিয়ামে দিয়ে এটাকে চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো দেখো এবার এটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, বোঝা যাচ্ছে। দেখো আমি স্প্যাচুলাটা দিয়ে তুলছি, পিছনে কিন্তু কোনোভাবে আটকে যাচ্ছে না। তো এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা থালা চাপা দিয়ে এটাকে আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে নিলে কিন্তু সহজ প্রসেসে হয়ে যায়। এবার পিছনের দিকটাকেও আমি সেম প্রসেসে একইভাবে ভেজে নেব। তো এটাকে দিয়েও আমি আবার চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিচ্ছি। তাতে করে কিন্তু সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো পিছনের পিঠটাও হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। তো এটা হয়ে গেছে। এবার একটা আমি থালার মধ্যে ঢেলে এটাকে আমি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি এটাকে কিন্তু কেটে নিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। তো দারুণ রেসিপি খাওয়ার জন্য অবশ্যই তো একটু কষ্ট করতে হবে। তো এইগুলোকে দেখো আমি এবার বরফি আকারে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে চৌকো শেপে কাটতে পারো, আবার এই বরফি আকারেও কাটতে পারো। আমি দুরকমভাবেই কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমটাকে আমি বরফি আকারে কেটেছি আর দ্বিতীয়টাকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তো সবগুলো দেখো কেটে নিয়েছি। এই যে আমি এইগুলো কিন্তু চৌকো শেপে বানিয়েছি, আর এইটা হচ্ছে আমি বরফি শেপে বানিয়েছি।
তো তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিও। তারপর কড়া গরম করে কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি কিছুটা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে এখানে আগে থেকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। খুব মিহি পেস্ট করিনি, মানে একটু দানা দানা ভাব থেকে গেছে, তো পেস্ট করেছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। তো আদা রসুনটাকেও আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আদা রসুনের অবশ্যই একটা কাঁচা গন্ধ থাকে, তো সেই কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগবে না। তারপর আদা রসুন ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এটা যাতে পুড়ে না যায়, মানে গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায়, তার জন্য আমি একটু জল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এটাকেও কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। তো এরপর আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এটাকে আমি এবার ফুটে উঠতে দেব। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য চিনি, কারণ নুনটা আমি যেহেতু আগে ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এবার এইটা দেখো ভালোভাবে ফুটে উঠেছে। তো ফুটে উঠলে কেটে রাখা ডিমগুলোকে, মানে যে সবজি দিয়ে আমি এ করে রেখেছিলাম, বরফি করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে একটু রান্না করে নেব। তো তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে, তোমরা চাইলে এটাকে মানে গা মাখা মাখা রাখতে পারো, আবার সামান্য একটু ঝোল ঝোলও রাখতে পারো। তো এটাকে আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো তারপরেই দেখো রেডি হয়ে গেছে কিন্তু লোভনীয় দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব রেসিপিটা একবার হলেও ট্রাই করো।